ইয়া না, কাল আপনার কি পরীক্ষা বলুন তো?
হ্যাঁ।
জিকে পরীক্ষা কিন্তু, ঠিক আছে? লিখিত পরীক্ষায় প্রশ্ন দিয়েছে সিলেবাস অনুযায়ী, আর পিছনে আমি কিছু দিয়েছি। হ্যাঁ, কাজগুলো লিখুন শোনা। এখানে বলা হয়েছে এক কথায় উত্তর দাও, ঠিক আছে? দেখুন, শুনছেন তো?
এক কথায় উত্তরটা আম।
আমাদের জাতীয় ফলের নাম কি? আম। সে আমটা এখানে লিখতে হবে। আর বলা হয়েছে সাঁতার কাটতে পারে কোন পাখি? হ্যাঁ, এই দুটো প্রশ্নের উত্তর লিখুন, তাই আবার বলছি। এই নিন, লিখুন। কালকে আবার যেহেতু সোনাইয়ের জিকে পরীক্ষা রয়েছে, তো সেই মতো করেই ওর প্রাইভেট বুক কিছু সিলেবাস অনুযায়ী কাজ দিয়েছিল, আর আমিও কিছু কাজ ওকে লিখতে দিয়েছিলাম। তো সেই কাজগুলো সন্ধ্যাবেলা সোনা বসে লিখছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, ওনার উত্তরগুলো লিখেছেন?
হ্যাঁ।
একবার রিডিং পড়ুন,
আম ও আম।
প্রশ্ন পড়ুন। তাহলে আমাদের জাতীয় ফলের নাম কি?
আম আম ও আম।
আচ্ছা,
কোন পাখি সাঁতার কাটতে পারে? হয়তো নেতৃত্ব একার জন্তু
ওই তো সুন্দর হয়েছে। নিচে কাজ দেখুন মানা, এখানে বলেছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, ঠিক আছে? নিশাচর পাখি বলে কাকে? কাককে না পেঁচাকে? এই ভালো করে বলুন।
পেঁচাকে।
পেঁচাকে। পেঁচার মাথায় টিক চিহ্ন মারুন। এখানে এখানে টেবিলে ঘুরতে হয় না, শুনতে পাচ্ছেন কি বলছি? পেঁচার মাথায় টিক চিহ্ন মারুন। পেঁচা কোথায় লেখা আছে বলুন তো? কয়াকার হয় পেঁচা বানান?
চন্দ্রবিন্দু বেকার জয়াকার।
চয়াকার। এর মাথায় টিক চিহ্ন মারুন। আচ্ছা, এখানে বলা হয়েছে পাকলে হলুদ হয়, এটা কি কলা না তরমুজ?
কলা।
টিক চিহ্ন।
না কলা তরমুজ কোনোদিন হলুদ হয়?
তাই তো, আমি কি আর বুঝি? আচ্ছা, এখানে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। হ্যাঁ, কাঁচা ও পাকা দুই খায় কোন ফল? কাঁচা ও পাকা।
পেঁপে। পছন্দ একার পয়কার।
এখানে ড্যাশে লিখুন, মাথায় মাত্রা দিয়ে, মাথায় মাত্রা দিয়ে ড্যাশের শূন্যস্থানে লিখুন।
চন্দ্রবিদুর একার পয়কার। পেঁপে।
ঠিক আছে। আর এখানে বলা হয়েছে গায়ক পাখি কাকে বলে? গায়ক পাখি কাকে বলে? কাককে না কোকিলকে? গায়ক পাখি কাকে বলে?
কোকিল।
কোকিলকে। এখানে লিখুন কয়কার কয় হস্যি ল, কোকিল। এখানে লিখুন মাথায় মাত্রা দিয়ে।
কয়কার ছিল। কয়কার।
কোকিল ভেঙে ভেঙে উচ্চারণ করুন। কয়কারে কো, কয়শিল কিল, কোকিল।
কয়কারে কো। কয়কারে করে কো শিল কোকিল শি ল কিল কোকিল কয় শিল কিল কোকিল।
হুম, আচ্ছা, আর এখানে দেখুন, এখানে বলা হয়েছে বাম দিক ও ডান দিক মিল করো। হ্যাঁ, এ দেখুন, দেখুন প্রশ্ন তো দেখুন, শীতকালের ফল কোনটা?
কমলা লেবু কলম কলম
ওখানে টিক চিহ্ন অ্যারো করুন, ম্যাচিং করুন, ম্যাচিং করুন। কমলা লেবু, লয়কার বয়হস্য লেবু, ম্যাচিং করুন। এই যে উপরেরটা শীতকালের ফল। হ্যাঁ, আর এখানে কি বলা হয়েছে? শিল্পী পাখি বলে বাবুইকে, তাই তো? আচ্ছা, হ্যাঁ, মানে এখানে আমি কিছু প্রশ্ন লিখতে দিয়েছি। হ্যাঁ, বলেছি এক কথায় উত্তর দাও। কোন ফুল লাল রঙের হয়? কোন ফুল হলুদ রঙের হয়? হ্যাঁ, ফুলের রানী কাকে বলে? কোন সবজি দেখতে লাল রঙের হয়? কোন সবজির স্বাদ তেতো? কোন সবজির ভিতরটা সাদা? হ্যাঁ, আর কোন কোন পাখির ডিম আমরা খাই? এভাবে এই সবকটা প্রশ্নের উত্তর পড়ে পড়ে সুন্দর করে লিখুন। এই নিন, হয়ে গেলে আমাকে বলবেন, লিখুন। তো এখানে ফারিয়াকে সিলেবাস দেখে যে কাজগুলো লিখতে দেওয়া হয়েছিল সেগুলো সোনা একা একা লিখে কমপ্লিট করছিল।
Never stop. As we shout from the top, we're gonna be. We're gonna be two hearts running wild.
হ্যাঁ, এই তো প্রশ্ন তো লেখা হয়ে গিয়েছে, একটু পড়ুন তো না, চলে আসুন, পড়ুন একটু, বলুন। কোন ফুল লাল রঙের হয়?
কোন ফুল রং রঙের হয়?
লাল রঙের হয়? হ্যাঁ, লাল রঙের হয় বলতে হয়।
লাল রঙের হয়।
কোন ফুল?
জবা।
বানান করুন। কোন ফুল হলুদ রঙের হয়? সূর্যমুখী, গাঁদা, এটা গয়াকার দয়াকার গাঁদা,
একার দেখার গাঁদা ফুল গাঁদা ফুল।
গাঁদা ফুল। দাঁড়িয়ে দিন এখানে দূরের দিকে।
লিচু।
আচ্ছা, ফুলের রানী কাকে বলা হয়? গয়কার।
একার কগলা।
দাঁড়িয়ে দেননি কেন? দূরের দিকে। আচ্ছা, কোন সবজির ভিতরটা সাদা বলুন?
লাউ। লয় একার হস্য
এখানে কি লিখেছেন? কোন সবজি দেখতে লাল রঙের হয়? এখানে টমেটো হবে, উচ্চ দিয়েছেন কেন? সব ভুল ভুল লিখেছে উত্তরগুলো। কোন সবজি দেখতে লাল রঙের হয়? এখানে টমেটো হবে, ট ময়কার টয়কার। লিখুন ট, লিখুন ট ময়কার টয়কার, টমেটো। টমেটো লিখুন। টয়কার। এই দাঁড়িয়ে মুছুন। তাহলে কোন সবজি দেখতে লাল রঙের হয়?
টমেটো।
আর কোন সবজির স্বাদ তেতো? এইখানে হবে উচ্ছে। ওই লাল লিখেছেন ওখানে, ঠিক আছে, এখানে উচ্ছে লিখুন। হর্ষ চয় ছয় একার উচ্ছে লিখুন এখানে, মাথায় মাত্রা দিন।
হর্ষ
এখানে লিখুন, আমি লিখে দিয়েছিলাম একবার। এখানে লিখুন
হর্ষ
চয় ছয় একার, আগে একার দিন, এবার চ লিখুন, চয়ের নিচে ছ লিখুন, চয়ের সঙ্গে, চয়ের সঙ্গে চ লিখে চয়ের সঙ্গে চয়ের নিচে আবার ছ লিখুন ছোট্ট করে।
চ
তাহলে কোন সবজির স্বাদ তেতো?
উচ্ছে।
উচ্ছে। হর্ষ
হর্ষ জয় ছয় একার উচ্ছে।
চয় ছয় একার।
জয় ছয় একার উচ্ছে।
আচ্ছা, পেন্সিলটা পাশে রাখুন, এবার পড়ুন। কোন সবজির ভিতরটা সাদা বলুন?
লাল একার হর্ষ।
লাউ। আঙুল দিয়ে, আঙুল দিয়ে পড়ুন, একটা হাত সরান। কোন কোন পাখির ডিম আমরা খাই? কোন কোন পাখির ডিম খাই আমরা?
হাঁস আর বাঘ।
আর আর কি মারবো কিন্তু।
হাঁস আর মুরগি।
বানান করুন। হাঁস বানান কি?
হয় চন্দ্রবিন্দু আকার দন্ত হাঁস।
আর মুরগি?
গয়সু গয়সু হর্ষু র গয় দীর্ঘি
ময়হস্যু র গয়দীর্ঘি মুরগি। তাহলে কোন কোন পাখির ডিম আমরা খাই?
মুরগি।
হাঁস আর মুরগি।
হাঁস আর
নিশাচর পাখি কাকে বলা হয়?
পেঁচাকে।
তা পেঁচা বানান কি লিখেছেন? ও ঠিক আছে, ঠিক আছে, পয়চন্দ্রবিন্দুর একার চয় একার পেঁচা, ঠিক আছে। তাহলে নিশাচর পাখি কাকে বলা হয়? পেঁচাকে। বানান করুন, পয়চন্দ্রবিন্দুর একার চয় একার পেঁচা, মনে থাকবে?
চন্দ্রবিন্দু একার জয়াকার।
আচ্ছা।
এখনো পিছনে কাজ রয়েছে, বার করুন দেখি। ফারিয়া, মানে এখানে প্রশ্ন দিয়েছি দেখুন, এখানে বলেছি সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, ঠিক আছে? এই দেখুন প্রশ্ন দেখুন, এখানে আসুন, চলে আসুন। ঝাড়ুদার পাখি বলে কাকে? কাককে না কোকিলকে?
কাক কাক কয়াকার ক কাক।
কোথায় লেখা আছে? তার মাথায় টিক চিহ্ন মারুন। আচ্ছা, এখানে বলেছি সাঁতার কাটতে পারে কোন পাখি, হাঁস না মুরগি?
হয়চন্দ্র বিদুর আকার দন্ত
হাঁসের মাথায় টিক চিহ্ন মারুন। আচ্ছা, গায়ক পাখি বলা হয় কাককে না কোকিলকে? গায়ক পাখি কাকে বলা হয়?
কোকিলকে।
তা কোকিল কোথায় লেখা আছে?
কয়কার কয়কার কয়।
মাথায় টিক চিহ্ন মারুন। এই যে, এই যে, মুছুন, মুছে ভালো করে টিক চিহ্ন মারুন। কোকিলকে। আচ্ছা, সবচেয়ে বড় পাখি কোনটি, হামিং বার্ড নাকি উট পাখি?
উট পাখি উট পাখি।
কোথায় লেখা আছে উট পাখি? টিক চিহ্ন উপরে মারুন, মাথার উপরে মারুন। আচ্ছা, চাষির বন্ধু বলা হয় কেঁচোকে না পিঁপড়েকে?
হর্ষ উট। কেঁচোকে।
কেঁচো কোথায় লেখা আছে? মাথায় টিক চিহ্ন মারুন।
কেঁচো না কোথায় যাচ্ছে?
এই তো কয় চন্দ্রবিন্দু রেখা চয়কার কয়কার কেঁচোকে। তাহলে আমরা পরীক্ষা এরকমভাবে পড়লে লিখতে পারবো তো?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তাহলে বইয়ের থেকে কটা প্রশ্ন এবার ধরি আমি। হ্যাঁ, আচ্ছা, ইয়া বাবু বসুন, বলুন আমাদের জাতীয় ফলের নাম কি?
হ্যাঁ হ্যাঁ। আম আম আম।
কোন কোন ফলের গায়ে কাঁটা থাকে বলুন?
পানিফল কাঁঠাল লিচু।
বানান করুন, কাঁঠাল বানান করুন।
কয়েকার ঠয়াকার এটা
কয় চন্দ্রবিন্দুর আকার ঠয়কার ল কাঁঠাল।
কয়েকজন আকার ঠয়াকার কাঁঠাল।
কোন কোন ফল গরমকালে হয় বলুন?
আম আম
কোন কোন ফল গরমকালে হয় বলুন?
আম আম লিচু লিচু রসে জয় লিচু।
কোন ফলের মাথায় পাতা আছে? কোন ফলের মাথায় পাতা আছে?
আনারস আনারস।
বানান করুন। আ দন্তান্ন একার আনা, র দন্তস্ব রস।
আনা র রস আনারস।
কোন ফলের স্বাদ টক বলুন? কোন ফলের স্বাদ টক?
তেঁতুল। আর
তয় চন্দ্রবিন্দুর একার
তাই চন্দ্রবিন্দু রেখার তেঁতুল।
তয় হস্যু লতে তুল। কোন ফল খোসা সমেত খায়?
আপেল। আ কয়াকার লয়াকার আ না আ কয়কার আপেল।
আপেল বানান কি? আ প একার ল একার, প একার ল।
কোন ফল পাকলে হলুদ রং হয়?
কলা কলা এগারো কলা।
কোন কোন ফলে অনেক বীজ থাকে?
তরমুজ, পেয়ারা, কাঁঠাল।
আচ্ছা, কোন ফলের রং সবুজ?
আঙুর।
বানান করুন।
জানি না।
আ উময় হস্যু র আঙুর।
আ উমসু র আঙুর।
কোন ফল কাঁচা পাকা দুই খায়?
পেঁপে।
বানান করুন।
কয়জন দুঃখ বেকার পয়কার পেঁপে।
কোন ফল শীতে পাওয়া যায়?
কমলা লেবু।
ক ম লয়কার কমলা।
কমলা কমলা।
আমি বলে দিচ্ছি, আপনি বসুন। লয়কার বয়হস্যু লেবু।
লয়কার বয়স লেবু।
কোন কোন ফল সারা বছর পাওয়া যায়? শশা আর কলা, তাই তো?
শসার কলা। হ্যাঁ।
তালবস্যা দন্তস্ব একার শশা, কলা একার কলা।
তারপর শসা কলা কলা।
বলুন, কোন কোন ফুল সাদা রঙের হয়?
এগুলো বলবো না, এগুলো বলবো না, না
কেন? পরীক্ষায় পড়লে কি লিখবেন আপনি?
না, এগুলো লিখবো না,
বাবু হয়ে বসুন আগে। আর কটা প্রশ্ন বলুন।
না
কোন কোন ফুল সাদা রঙের হয় বলুন।
না
বলুন।
না, এই কথা বলবো না,
এ কটা বলে নিন। আমাদের জাতীয় ফুলের নাম কি বলুন?
না,
বাবু হয়ে বসুন আগে।
পদ্ম বানান বলবো না।
আচ্ছা, বানান বলতে হবে না। কোন কোন ফুলের গন্ধ নেই বলুন। কোন কোন ফুলের গন্ধ নেই?
ডালিয়া, জবা, পলাশ।
জবা আর ডালিয়া।
জবা, ডালিয়া।
তো বন্ধুরা, এখানে ফারিয়াকে জিকে সাবজেক্টের লেখাগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম। তো তারপরে সেগুলো ওকে একটু পড়িয়েও নিয়েছিলাম, তো তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. কখন ফোটে?
রাত্রিবেলা।
উঠে বসুন, বাবু হয়ে বসুন। কোন কোন ফুল জলে ফোটে? কোন কোন ফুল জলে ফোটে?
পদ্ম আর শালুক।
কোন ফুল গাছে কাঁটা আছে?
জবা।
কোন ক্যাকটাসে?
ক্যাকটাসে।
মনে থাকছে না? কালকে বুর কাছে যে বলবেন আমার যে পর্যন্ত পরীক্ষা হবে সব। আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।